ওরা আমাকে নিয়ে কথা বলছে। সর্বশেষ the last question, তারা বললেন যে আমাতে আপনি তাহলে এতদিন অন্ধকারের মধ্যে ছিলেন, আপনার কি একটু ভয় লাগে না অন্ধকারের মধ্যে? বলে না, আমি অন্ধকারে ছিলাম না তো। বলে কি হয়েছে, কিভাবে তাহলে? অন্ধকার তো রাবলস, ধ্বংসস্তূপ। বলে না, ফেরেশতারা আমার জন্য আলো জ্বালিয়ে দিতেন, ফেরেশতারা আমার জন্য আলো জ্বালিয়ে দিতেন। যখন অন্ধকার হতো তখন আমি চারিদিকে আলো দেখতে পেতাম। একটা ভিডিও, ভাইরাল ভিডিও, আপনি এখনো সোশ্যাল মিডিয়াতে যদি যান তাহলে আপনি ভাইরাল ভিডিওটা পাবেন, দুই হাজার চব্বিশ সালের ঘটনা। তেমন ফেরেশতারা আমার জন্য আলো জ্বালিয়ে দিতেন। আমার কোরআন ওই আয়াতটি মনে পড়ে গেছে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি তুআদুন। আল্লাহ আমাদের রব, অতঃপর সে কথার উপর তারা দাঁড়িয়ে থাকে, একটু তারা টলে যায় না। ফেরেশতারা তাদের উপর নাজিল হন হাজারে হাজারে, লক্ষে লক্ষে, innumerable numbers, uncountable numbers, আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা। আমি জানি না, আল্লাহ সংখ্যা বলেন নাই, রাসূলের সংখ্যা বলেন নাই, ফেরেশতারা নাজিল হন এবং এসে বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাত, এই যে তোমাদের সামনে জান্নাতকে ধরে রাখলাম, এই জান্নাতে তোমাদের আবাস, তোমরা সেখানে থাকবে, সেখানে তোমরা যাবে, এটা তোমাদের জন্য তৈরি করে রাখা হয়েছে। আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, এই দুনিয়ায় আমরা তোমাদের বন্ধু, তোমাদের সাথী, তোমাদের বিপদের আপদে তোমাদের পাশে আমরা দাঁড়িয়ে আছি। আর ওয়া ফিল আখিরা, আখিরাতেও আমরা তোমাদের সঙ্গে। জান্নাত তৈরি করে রাখা হয়েছে, সেখানে তোমরা যা চাইবে, যাই প্রত্যাশা করবে, যা দাবি করবে, এমনকি তোমাদের অন্তরে যা কিছু স্বপ্ন তৈরি হবে সেগুলো ইমিডিয়েটলি সাথে সাথে তোমাদের জন্য উপস্থিত করা হবে। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আপনার ঈমান এবং আমাদের এই ফিলিস্তিনের, আমাদের এই গাজার বোনটির ঈমান এক পাশে রাখুন তো, একটু দেখুন তো ঈমানের ভার, ওই বোনের ঈমানের ভার আর আমাদের সকলের ঈমানের ভার কতটুকু। একবার চিন্তা করে দেখেন তো ঈমানের ভার কোথায়। আচ্ছা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে ওমরের খেলাফতের যুগে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে একজন বললেন, ইয়া আমির আল মুমিনিন ওমর ইবনে আল খাত্তাব, আপনি যা করছেন মানে সারা দিক বিদিকে ইসলাম পৌঁছে দিয়েছেন, ইসলাম প্রতিষ্ঠা হচ্ছে আপনার খেলাফতে, এত অসাধারণ শাসন, কি বারাকাপূর্ণ খেলাফা শাসন আমল আপনার, আপনি তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেয়ে কম না মর্যাদায়।
বলো কি, তুমি যাও একটু আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে যাও, আবু বকরের মেয়ে রাদিয়াল্লাহু তাআলা রাসূলের স্ত্রী, এবং তাকে গিয়ে বলো আবু বকরের একটা রাত, ওই যে তিনি তিন রাত অবস্থান করেছিলেন গারে সাওরে, মক্কা থেকে মদিনায় হিজরত করার কালে, সে যে তিন রাত, ওই তিন রাতের একটা রাত আমাকে দিয়ে দেখ, আর আমার গোটা ফ্যামিলির গোটা জীবনের সকল ইবাদত আমরা আবু বকরকে দিয়ে দেব। এটা বলো গিয়ে, এটা রাজি হয় কিনা। কখনো কখনো কোনো কোনো মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এতটা মর্যাদাবান যে তাদের সামান্য, আপনার দৃষ্টিতে হয়তো বা সামান্য ইবাদত, কিন্তু এটাই আল্লাহর কাছে এত ভ্যালুয়েবল যে হাজার লক্ষ মানুষের ইবাদত তাদের ইবাদতের কাছে নস্যি, খুবই হালকা। আমরা যাদেরকে নিয়ে কথা বলছি তাদের ইমানের দৃঢ়তা একবার দেখেন তো, তাদের কোনো অভিযোগ কোনোদিন শুনেছেন আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আল্লাহর বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ আছে না? এখনো তার ওই যে খোবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মক্কার কাফের এবং মুশরিকরা হত্যা করছিল, তখনও তিনি বলছিলেন, ঠিক এইভাবেই ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছিল তার কথা যে ওরা আমাকে যেভাবে হত্যা করুক না কেন, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো যদি ওরা ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে, তাহলে ইউবারিক আলা আউসালি শিলই মুমাজ্জাই, তাহলে আমি আমার রবের কাছে এই প্রার্থনা জানাই, এই প্রত্যেকটা টুকরার মধ্যে আল্লাহ তাআলা এমন বারাকা প্রদান করবেন যে এই জমিনে এই টুকরাগুলোর কারণে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবেই হবে। রক্ত তারা দিচ্ছেন, কিন্তু সমগ্র পৃথিবীতে আল্লাহর দিনের জাগরণ ঘটছে। রক্ত ঝরছে তাদের, নিহত হচ্ছেন তারা, এবং যারা নিহত হচ্ছেন তাদের ব্যাপারে তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ফারিহিনা ওয়াস্তাবশিরুনা বিল্লাযীনা লাম ইয়ালহাকু বিহিম আল্লাহ খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। তারা বরং আমাদেরকে নিয়ে আফসোস করে, হ্যাঁ তোমরা যদি জানতে, ইয়া লাইতা কওমি ইয়ালামুন বিমা গফারা লি রব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন। হায় আমার জাতি যদি জানতো যে আমার রব কি কারণে আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং আমাকে এত সম্মানিত কেন করেছেন, যদি আমার জাতি জানতো তাহলে আমার জাতি আমার মতোই কাজ করতো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জনপদে দুজন নবী পাঠিয়েছেন, তৃতীয় নবীকে দিয়ে তাদেরকে সাহায্য করেছেন, নবীদেরকে তারা প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে তাতায়্যারনা বিকুম লাইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লা ইয়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, তোমরা যদি আমাদের থেকে এই দিনে দাওয়াতকে উইথড্র না করো তাহলে তোমাদেরকে পাথর মেরে হত্যা করব, এখান থেকে চলে যাও। সেখানে ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ, একজন যুবক তিনি দৌড়ে আসেন অনেক দূর থেকে, শহরের প্রান্ত থেকে, এবং এসে বললেন, ইয়া কওমি, হে তোমরা, হে জাতি, তোমরা ঈমান আনো, তোমরা কেন এই নবীদেরকে তোমরা অস্বীকার করছো? তারা তো তোমাদের কল্যাণের কথা বলছেন।